কয়াকারে কা, কয় হস্যিকারে কি।
কয় দীর্ঘ কি, কয় হস্য কু, কয় দীর্ঘ কু, কয় ডিক্রি, কয় একারে কে, কয় ঐকারে কই, কয় ওকারে কো, কয় ঔকারে কৌ, কয় নসর কং, কয় বিসর্গ ক, খয় আকারে খা, খয় হস্যি খি, খয় দীর্ঘি খি, খয় হস্য খু, খয় দীর্ঘ খু, খয় রিক্রি, খয় একারে খে, খয় ঐকারে খই, খয় ওকারে খো, খয় ঔকারে খৌ, খয় নসর খং, খয় বিসর্গ খ, গয় আকারে গা, গয় হস্যি গি, গয় দীর্ঘি গি, গয় হস্য গু, গয় দীর্ঘ গু, গয় ডিগ্রি, গয় একারে গে, গয় ঐকারে গই, গয় ওকারে গো, গয় ঔকারে গৌ, গয় নসর গং, গয় বিসর্গ গ, ঘয় আকারে ঘা, ঘয় হস্যি ঘি, ঘয় দীর্ঘি ঘি, ঘয় হস্য ঘু, ঘয় দীর্ঘ ঘু, ঘয় ডিগ্রি, ঘয় একারে ঘে, ঘয় ঐকারে ঘই, ঘয় ওকারে ঘো, ঘয় ঔকারে ঘৌ, ঘয় নসর ঘং, ঘয় বিসর্গ ঘ, চয় আকারে চা, চয় হস্যি চি, চয় দীর্ঘি চি, চয় হস্য চু, চয় দীর্ঘ চু, চয় রি ত্রি, চয় একারে চে, চয় ঐকারে চই, চয় ওকারে চো, চয় ঔকারে চৌ, চয় নসর চং, চয় বিসর্গ চ, ছয় আকারে ছা, ছয় হস্যি ছি, ছয় দীর্ঘি ছি, ছয় হস্য ছু, ছয় দীর্ঘ ছু, ছয় রি শ্রী, ছয় একারে ছে, ছয় ঐকারে ছই, ছয় ওকারে ছো, ছয় ঔকারে ছৌ, ছয় নসর ছং, ছয় বিসর্গ ছ, জয় আকারে যা, জয় হস্যি জি, জয় দীর্ঘি জি, জয় হস্য জু, জয় দীর্ঘ জু, জয় রিদ্রি, জয় একারে জে, জয় ঐকারে জয়, জয় ওকারে জো, জয় ঔকারে জৌ, জয় নসর জং, জয় বিসর্গ জ।